তিতিরের লড়াই নিজের পায়ে দাঁড়ানোর।
তো এখনো অব্দি ধারাবাহিকের গল্প ঠিক কতটা এগিয়েছে?
হ্যালো। ধারাবাহিকের গল্পটা অনেকটাই এগিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন শাড়ির লুকে আছি। বেসিক্যালি প্রথমে আমি চুড়িদার পরতাম, এখনো চুড়িদারই পরি, কিন্তু শাড়িটা কেন পরে আছি এটা এখন যারা দর্শকরা দেখে ওরাই জানে আমি শাড়িটা কেন পরে আছি। কারণ তিতির এখন হিরোইন হতে চলেছে বা হিরোইন হওয়ার পথে আছে। সে এখন নতুন সিরিয়াল জয়েন করেছে, যেখানে ও নতুনভাবে কাজ করছে, আর যেখানে ওর লুকটা এরকম, যেটা জয়তীর লুক, সেখানে ও কাজ করছে। তো অনেকটাই এগিয়ে গেছে। যে তিতিরের লাইফে আগে প্রেম যেরকম ছিল, এখন ওর লাইফে যেভাবে দাঁড়িয়েছে, অনেকটা অনেকটা ডিফারেন্ট হয়ে গেছে। তিতির এখন অনেকটা আগের থেকে স্ট্রং হয়ে গেছে, অনেকটা কি বলে নিজেকে সামলাতে শিখেছে, ভাঙছে, অনেক ভাঙছে। এই সিচুয়েশন তিতির অনেক বেশি ভাঙছে। সে ওর রিলেশনশিপ দিকে দেখো বা পরিবার থেকে দেখো, মাকে অনেকটা, মার মাইন্ডসেট অনেকটা বদলানোর চেষ্টায় আছে, অনেকটা মাকে একটু হলেও মাকে চেঞ্জ করার সম্ভাবনায় আছে। বৌদিকে সাপোর্ট করতে পারছে, বৌদি একটু এগিয়েছে। তো অনেক কিছু এই গল্পের মধ্যে চেঞ্জ হয়েছে। মানে তিথির প্রথম যে চিন্তাধারায় ছিল সেটা একটু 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 করে এগিয়ে যাচ্ছে।
তো এখন অব্দি দর্শকদের থেকে কেমন কি রেসপন্স পাচ্ছ?
দর্শকদের থেকে খুব ভালো, মানে আমি এখন অব্দি রেসপন্স পেয়েছি। মানে আমার এই চেনা জানা কিছু লোক দেখে আমাকে এটাই বললো যে, ইনফ্যাক্ট আমি আরেকটা ঘটনা বলছি, আমি যেখানে এখন থাকি, আমার যে ওনার, উনি আমাদের সিরিয়ালটা দেখেন। তো প্রথম দিন জাস্ট বাবা বলেছিল, তো উনি দেখা শুরু করেছে। তো উনি আমাকে কিছুদিন আগেই ফিডব্যাক দিয়েছে যে এত ভালো, মানে গল্পটা ভীষণ ভালো, আর উনি এত মানে রিলেট করতে পারছেন সত্যি, মানে প্রত্যেকটা মেয়ের লাইফে এটা হয়ে থাকে, কোথাও না কোথাও সবাই নিজেকে সেখানে দেখতে পাচ্ছেন, এরকম আমি একটা রেসপন্স পেয়েছি।
সামনেই আর কয়েকটা দিন বাকি, নতুন বছর আসছে, তো তোমার কিছু প্ল্যানিং রয়েছে নতুন বছর?
হ্যাঁ, নতুন বছরে অনেক কিছু প্ল্যানিং হয়েছে, এবার আমি জানি না ওরা করতে দেবে কিনা। তো আমার খুব ইচ্ছে ছিল আমার একটু বাইরে যাওয়ার, বাট এটা তো অফকোর্স পসিবল না। বাড়িতে আমি নিউ ইয়ার কাটাতে চাই, কিন্তু বাড়ি আমার অনেকটাই দূর, তো সেটা সম্ভব হবে না। আসামে, হ্যাঁ আসছি, আসামে সেটা সম্ভব হবে না। তো এখন এটাই প্ল্যান যে এখানে আমার ফ্যামিলি আছে, আমার ডগও আছে, সবাই আছে, আমার ভাই আছে, তো ওদের সাথে যেন সুন্দরভাবে নিউ ইয়ারটা কাটিয়ে নিতে পারি।
রঞ্জনার স্বপ্ন একরত্তি সুখ, সম্মান। সন্ধ্যার ইচ্ছে।
মনে নেই।
ওয়েদার, তার মধ্যে শুটিং, পিকনিক পিকনিক একটা মুড।
আছি, খুব ভালো আছি। হ্যাঁ, আমরা কালকে একটা খুব ভালো লোকেশনে শুট করেছি, আর আজকেও একটা খুব ভালো লোকেশনে শুট করছি। এবং কাল থেকেই আমরা মানে কো আর্টিস্টরা বলা বলি করছি যে ইস, পিকনিক পিকনিক মনে হচ্ছে, কিন্তু রিয়েল লাইফে আমরা এখন অব্দি পিকনিক করতে পারিনি। শীতের মরশুম এসে গেছে যদিও করতে পারিনি, বাট শুটিং এ সেই ফিলটা করছি পিকনিক পিকনিক। তো এই করেই নিজের মনের আশা পূরণ করতে হচ্ছে।
আর এই মুহূর্তে ঠিক কি চলছে বলো?
এই মুহূর্তে চলছে হচ্ছে আমরা অনিক যে তিতিরের বয়ফ্রেন্ড অনস্ক্রিন দেখানো হয়েছে তার বাড়িতে এসেছি তিতিরের বিয়ের সম্বন্ধ নিয়ে, যেহেতু তিতির ভালোবাসে আমরা কথা বলতে এসেছি। আমরা মিনস হচ্ছে তিতির আমাকে নিয়ে এসেছে, এখনো বাড়িতে বলতে পারিনি, মানে আমার শাশুড়ি জানে না, শ্বশুর জানে না, ইভেন আমার বড় জানে না। তো যথারীতি বর আমাদের ফলো করতে করতে চলে এসেছে এখানে। তো সেখানে আমরা তিতিরের বাড়িতে, তিতিরের হবু শ্বশুর বাড়িতে যাই। সেখানে তিতিরের শ্বশুর বাড়ির তরফ থেকে আমরা প্রচন্ড অপমানিত হই, কারণ ওকে তিতিরকে বলা হয়েছে যে নয় তুমি শুটিং করতে পারবে, নয় তুমি হিরোইন হবে, আর না হলে তুমি আমাদের বাড়ির বউ হবে। তো সেখান থেকে তিতির খুবই দুঃখ পায় এবং বেরিয়ে আসে। তো আমরা এই জাস্ট বাড়িতে যাচ্ছি বেরোচ্ছি, এইরকম সিকোয়েন্সগুলো এই লোকেশনে শুট করছি।
তো অনেকগুলো দিন হয়ে গেল ধারাবাহিকের, সেই জায়গায় দাঁড়িয়ে ধারাবাহিক থেকে কেমন রেসপন্স পাচ্ছ দর্শকদের থেকে?
বেশ ভালো পাচ্ছি। মানে দেখো, আকাশের গল্পগুলো তো একটা আলাদা ধরনের ভালোবাসার মানুষজন আছে, আলাদা জনারের মানুষ আছে, তো তারা আশা করি দেখছে এবং সেই রিয়াকশন আমরা পাচ্ছিও চ্যানেলের তরফ থেকে, চ্যানেল আমাদের যেটুকুনি জানাচ্ছে আর কি। তো ভালো, এখনো অবধি বেশ ভালো।
সামনেই কয়েকটা দিন বাকি নতুন বছরের অপেক্ষা, তো তোমার কিছু রেজলিউশন বলবো না, কিন্তু কিছু চেঞ্জ আনতে চাইছো লাইফে?
চেঞ্জ কি বলতো, চেঞ্জ না সারা বছর হতে থাকে আর কি। এরকম না যে 31st যাচ্ছে নতুন বছর, মানে অবশ্যই মাথায় তো কিছু থাকে, কিন্তু চেঞ্জ কন্টিনিউয়াসলি আমার মধ্যে থাকে। মানে আমার যদি কোনো কিছু, আমি প্রচন্ড নিজেকে নিয়ে খুঁতখুঁতে ব্যক্তিগতভাবে, তো আমার নিজের কোনো ভুল যদি আমার চোখে পড়ে তো আমি সেটাকে সঙ্গে সঙ্গে সেই রেকটিফিকেশনের মধ্যে, সেই প্রসেসের মধ্যে দিয়েই যাই। তো আমার সারা বছর সেটা থাকে আর কি। আলাদা করে রেজলিউশন বলে কিছু বলতে পারবো না এই মুহূর্তে।
ইচ্ছেগুলোকে ভুলে গেলে চলবে মা?
কিছু কিছু ইচ্ছে ভুলে গেলেই ভালো থাকতে পারা যায় দিদি।
বসিয়ে রেখেছে। আর কতক্ষণ বসে থাকতে হবে দিদি? 1 ঘন্টা তো এখানে বসিয়ে রেখেছে।
না না, আধ ঘন্টা মতো হবে।
সেটাই বা হবে কেন? হ্যাঁ, আমাদের সময়ের কোনো দাম নেই। এটা কিন্তু ইনসাল্টিং দিদি, হ্যাঁ খুব ইনসাল্টিং। এই অবধি শর্ট।
তোমাদের হারিয়ে যাওয়া ইচ্ছেগুলো আমি আবার মনে করিয়ে দেব। ইচ্ছের ডানা মেলে একসাথে উড়ে যাব আমরা।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলো।
তুমি কি কি করছো সেটা বলো।
সেটা বলো প্লিজ।
আজকে করলাম হচ্ছে, মানে আমি যেহেতু মধ্যবিত্ত মাইন্ডেড, ভীষণ কনজারভেটিভ মাইন্ডেড, তাই আমি চাই না, যেহেতু আমি বাড়ির আর্নিং মেম্বার, তো আমি চাই না বাড়ির মেয়েরাও কাজ করুক। কিন্তু আমার কথা না মেনে আমার বোন, আমার বউ দুজনেই একটা কাজের সন্ধান পায়। বউ একটা তার বন্ধুর অফিসের চাকরি পায়, আর আমার বোন একটা সিরিয়ালে হিরোইনের চরিত্র পায়। কিন্তু আমার কথা না মেনে, হ্যাঁ, মাকে বাবাকে পটিয়ে একটা চাকরি করতে বেরিয়ে, কাজ করতে বেরিয়ে গেছে। কিন্তু আমি নাছোড়বান্দা, আমি এটা কিছুতেই করতে দেব না। এবার সেই করতে দেবো না মানে আমাকে এদের পিছনে পড়ে থাকতে হবে, কি করছে না করছে, কোনোভাবে একটা একটা কিছু বের করতে হবে
সারাক্ষণ ফলো করে যাচ্ছে,
সিসিটিভি ক্যামেরা,
ফাঁক, যেটার জন্য আমি বাড়িতে প্রেসারাইজ করতে পারি, বলতে পারি হক করে যে এটা এটা করছে, এটা করা উচিত, দেওয়া উচিত হচ্ছে না।
মানে আমরা কিচ্ছু একটা ভুল করবো আর ওইটাকে থাপ করে ধরে বাড়িতে এই নাও দেখো কি করেছে।
হ্যাঁ, একদমই তাই। সেই জন্য আমি বকাঝকা করছি, ফলো করছি।
ভীষণ মিসোজিনিস্ট মাইন্ডসেট।
মানে 24 ঘন্টা পেছনে একজন স্পাই রয়েছে, ইয়েস,
হ্যাঁ হ্যাঁ, মানে বুঝতে পারছি জীবনটা কতটা হেল হয়ে আছে তিতির আর বৌদি। আমার
মানে আপনারা যারা বউদের সন্দেহ করেন, বাতিকগ্রস্ত,
একদম
হ্যাঁ,
সেই রকম চরিত্র হচ্ছি আমি, ঠিক আছে?
মেনশন করে দিলে,
ওরা করে না, তুমি করো।
মানে আমি মানে সুবীর চ্যাটার্জি।
মেনশন করে দিলে না না।
হ্যাঁ প্লিজ।
এক্স্যাক্ট।
আর বড় বউ তার কি কি ইচ্ছা রয়েছে, বাসনা রয়েছে?
বাসনা তো নিজের পায়ে দাঁড়াবো, নিজের স্বপ্নকে সত্যি করব সেটা, এবং সেটা এই যে আমার টিপিক্যাল বর, তার জন্য কিছুতেই হয়ে ওঠে না। বাট এখন আমি বরের মতামত ছাড়াই আমি নিজে নিজের মতো করে কাজ করা শুরু করেছি, অফিস করছি। তো আর আমার সব থেকে বড় সাপোর্টার হচ্ছে আমার ননদ, উনি আমাকে অলওয়েজ সাপোর্ট করে যান। ওনার আমার প্রচুর সিন হয় যে আমি ওকে সাপোর্ট করছি, ও আমাকে সাপোর্ট করছে, আমরা
হ্যাঁ, এখানে এই গল্পটাতে ননদ আর বৌদির যেটা টিপিক্যালি দেখানো হয় এটা একদমই না। এখানে একটা অন্য শেড আপনারা পাবেন ননদ আর বৌদির, যেখানে দুটো মেয়ে একসাথে থাকলে, দুটো মেয়ে একে অপরকে সাপোর্ট করলে তারা কোথায় চলে যেতে পারে, সেটা এই সিরিয়ালে আপনারা দেখলে একদম বুঝতে পারবেন।
একদম।
একবার আমাকে যেতে হবে, রাজাদা ডাকলো।
আমরা তো মাঝে মধ্যে বলি যে তিতিরা আমি হিরো হিরোইন, আমরাই প্রেম করছি, তাই না বল? চলে গেল বেচারা, ওকে তো শর্টে ডাকলো।
এটাই মনে হয়। চরিত্রগুলো করতে গিয়ে তোমরা কতটা এনজয় করছো?
ভীষণ এনজয় করছি। এই যে সারাক্ষণ খ্যাটখ্যাট করতে থাকে, বিভিন্ন রকম কথা শোনায়, যখন তখন র্যান্ডাম যা ইচ্ছা বলে দেয়, খুবই অপমান করে, খুবই ছোট করে।
না, আমি ভীষণ এনজয় করছি। তার কারণটা হচ্ছে সুবীরের চরিত্রটা শুধুই যে সবসময় রেগে যাচ্ছে তা নয়, ভালো ছেলে, কিন্তু মানে পরিবারের কারো যে ক্ষতি চায় তা নয়, সবারই চাই সবাই ভালো থাকুক, সবাই ভালোভাবে বাঁচুক।
না,
কিন্তু একটা হচ্ছে একটা ওই টিপিক্যাল মধ্যবিত্ত মাইন্ড থেকে ওর মাথার মধ্যে এইগুলো ভেবে ফেলে যে হয়তো বাড়ি বাইরে বেরোচ্ছে মানে তার মানে কিন্তু কারোর সঙ্গে মিশছে, হ্যাঁ, তো সেইভাবে কাজ করবো। কিন্তু চরিত্রটা ইন্টারেস্টিং, তার কারণটা হচ্ছে কখনো ভালো কখনো খারাপ, কখনো কেঁদে ফেলছে কখনো হেসে ফেলছে, তো সেইগুলো খুবই রিয়েল হতে হয়, না হলে চরিত্রটা বিশ্বাসযোগ্য করা যাবে না। তো সেই জন্যই চরিত্রটা করতে ইন্টারেস্টিং লাগছে, কারণ অনেকগুলো শেডস চরিত্রের মধ্যে পাচ্ছি।
প্রচুর শেডস আছে। হ্যাঁ,
কমেডির একটা টাচ রয়েছে ভালো একটা মধ্যে,
হুম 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 আছে আছে আছে,
মানে ভালো মানুষ খারাপ মানুষ হঠাৎ করে ভালো হচ্ছে কারোর সামনে।
ওর বিভিন্ন শেড আছে, ও কখনো হাসছে, কখনো কাঁদছে, কখনো কমেডি পাঞ্চ থাকছে, ওর প্রচুর শেড আছে ওর চরিত্রে, বেশ ভালো চরিত্র ওর।
আশা করছি আগের থেকে এখন আরো যতটা চরিত্রটা গ্রিপে আসছে ততটা আমরা চেষ্টা করছি ভালোভাবে করার, সবাই মিলে আর কি।
সড়গড় হচ্ছে।
এবং অফ স্ক্রিন বন্ডিং তো ভীষণ রকম স্ট্রং ইতিমধ্যেই নিশ্চয়ই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফ স্ক্রিন আমাদের হয়নি বলছো?
হয়েছে?
আমাদের তিনজনেরই খুব বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক রয়েছে, তিতির, আমি এবং সুবীর, আমাদের এবং আমাদের বাকি সিনিয়র কো আর্টিস্ট যারা আছে সবার সাথেই খুব ভালো সম্পর্ক, মিলেমিশে কাজ চলছে এখনো অবধি।
না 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 না, আমার মার চরিত্রে অভিনয় করছেন মৌসুমী দি, আর বাবার চরিত্রে অভিনয় করছেন দেবাশিস দা। তো সবাই খুবই ভালো, আমাদের পাঁচজনের ফ্যামিলি অ্যাকচুয়ালি, যখনই বাড়ির সিন থাকে তখন পাঁচজনই থাকি, তো সবার সঙ্গে খুবই ভালো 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 বন্ডিং হয়ে গেছে, দারুণ।
হ্যাঁ, আমাদের বেশিরভাগ সিনই এই পাঁচজনকে নিয়েই হয়,
একটা হিউজ স্টারকাস্ট, পিকনিকের কোনো প্ল্যান হচ্ছে নাকি শীতের মরশুম?
এটা আমি বললাম কয়েকদিন আগে যে একটা পিকনিকে অ্যারেঞ্জ করা হোক, শীত চলে যাচ্ছে, হয়তো জানুয়ারিতে হলেও হতে পারে আর কি।
হতে পারে, এখনো আমরা কানাঘুষো শুনতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে বললাম হবে, হয়তো নিশ্চয়ই হবে, আমি চাইছি হোক।
ফাইনালি দর্শকদের কি বলবে?
বলো।
পরিবারের জন্য।
আমি বলবো যে আমাদের সিরিয়াল টেলিকাস্ট নভেম্বর মাস থেকে শুরু হয়েছে। এটা সমরেশ মজুমদারের হিরে বসানো সোনার ফুল উপন্যাস অবলম্বনে আমাদের এই ধারাবাহিকটির নাম হচ্ছে Chatterjeebarirmeyera। প্লিজ আপনারা দেখবেন প্রতিদিন সন্ধ্যে 7টার সময় আকাশ আট চ্যানেলে। তো আপনারা যত দেখবেন, যত ভালোবাসা দেবেন, আমরা তত আরও মানে হয় না একটা দিনের শেষে যদি টিআরপিটা আমরা খুব ভালো পাই তাহলে হয়তো মনে হয় যে আরও ভালো করার দরকার আছে, বা অডিয়েন্স আমাদের চরিত্রটার সঙ্গে পছন্দ করছেন আর কি।
ইমপ্রুভ আর কি, সেটাতেই আমরা বুঝতে পারি যে আমরা ঠিক পথে রয়েছি, আমরা ঠিক পারফরমেন্সের দিকেই রয়েছি, আরো ইন্সপায়ার হতে পারি আমরা যে আরো ভালো করার জন্য।
Thank you aakashaath এই চরিত্রটা দেওয়ার জন্য, thank you রাজাদা অলসো এই চরিত্রটা দেওয়ার জন্য, সবাই আকাশের পুরো টিমকে।
এটাই। হ্যাঁ, একদম একদম একদম।
এবং প্লিজ আপনারা দেখুন সন্ধ্যে 7টার সময় সোম থেকে শনি আকাশ আটে চ্যাটার্জি বাড়ির মেয়েরা।
মেয়েরা।
দেখুন 18ই নভেম্বর থেকে সোম থেকে শনি সন্ধ্যে 7টায় আকাশ আটে।